সন্তান ডক্টর কাজী মনিরুজ্জামান মনির, উনি জাতীয় দলের সম্মানিত যুগ্ম আহ্বায়ক উপস্থিত এখানে আছেন। অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ, নাম বললে আমাদের অনেক সময় লেগে যাবে, অলরেডি আজান দিবে একটু পরেই, নামাজের সময় চলে আসছে, এখানে সবার নাম বলছি না। আর আজকের এই প্রধান আকর্ষণ এই খেলোয়াড় বন্ধুরা এবং সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আসলে অত্যন্ত আবেগ আপ্লুত। এই এলাকাতে ডক্টর মনিরুজ্জামান বলেছেন যে আমার ভালো লাগা একটা তৈরি হয়েছিল এখানে। আমার স্যার বোধহয় আছেন কিনা, আমি কিন্তু এই স্কুলে লেখাপড়া করার সুযোগ আমার হয়েছিল। ক্লাস 5-এ আমি বৃত্তি পরীক্ষা দিয়েছিলাম এই স্কুল থেকে, চুয়াখালী প্রাথমিক বিদ্যালয় থেকে। সেখানে আমার যে আজকে সভাপতি তার ভাই আব্দুল হাই, তারই আরেক ভাই আছে এখানে আব্দুল হক। আমরা এই হাই আমরা একসাথে পড়াশোনা করেছিলাম। হাইকে বোধহয় কথা হচ্ছে আসবে, আসে না এখনো। হাই আমাদের দুজনেই শিক্ষক ছিলেন এখানে, আমাদের ক্লাস 5-এ ধর্ম পড়াতেন। হুজুরে চলে গেছে নাকি? হ্যাঁ চলে গেছে। হ্যাঁ, আমার ওনার কথা কিছুদিন আগে মনে করছিলাম, কারণ ওনার কথা দিয়ে বলি, উনি অত্যন্ত সুদর্শন মানুষ, চমৎকার একজন সুন্দর হ্যান্ডসাম মানুষ। উনি গান করতেন, উনি গান পছন্দ করতেন হুজুর হওয়া সত্ত্বেও। উনি আমাকে একদিন বলছিলেন, তুমি সুযোগ পেলে গান শেখো, ভালো করবা। বেশ সেই প্রাইমারি স্কুলের কথা, তাকে মাঝখানে খুঁজছিলাম মনে মনে, আজকে দেখা হয়ে ভালো লাগলো সত্যি অনেক। এই জন্য পাঁচ সালাম করলাম যে আমার সেই যে কজন শিক্ষক বেঁচে আছেন তার ভিতরে উনি হলেন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, আর বাকি যারা আছেন তারা হাই স্কুল লেভেলের। তো প্রাইমারি স্কুল শিক্ষকদের আমাদের এই বয়সে পাওয়াটা অত্যন্ত সৌভাগ্যের বিষয়, অত্যন্ত ভালো লাগা। যে জন্য আমাকে দেখে খুব আমার বিনম্র শ্রদ্ধা জানালাম তাকে। আর আজকের এই খেলাটা অত্যন্ত চমৎকার উপভোগ্য হয়েছে। আমি প্রথমার্ধে দেখতে পারি নাই, দ্বিতীয়ার্ধে এসেছি। আমার খুব ভালো লাগা যে এখানে এই নিজের এলাকাতে এরকম সময় দিয়ে খেলাটা উপভোগ করতে পারাটা আনন্দের। আগামীকালকে সন্ন্যাসী হাই স্কুল মাঠেও একটা খেলা হবে, সেটাও আমাদের অত্যন্ত উপভোগ্য হবে আশা করি। আজকে এই খেলাতে দুটি দল অংশগ্রহণ করেছে, এক নিশানবাড়িয়া গ্রাম আর এক চিবাবাড়িখালী গ্রাম। কখনো খেলায় দুটি দল জয়লাভ করে না, জয়লাভ করে একটি দল। আজকে যারা বিজয়ী হয়েছে তাদের প্রতি লাল সালাম এবং উষ্ণ অভিনন্দন। বাড়িখালী চিবাবাড়িখালীতে জয়লাভ করেছে, আর যারা বিজয় লাভ করতে পারে নাই, রানার্স আপ হয়েছেন, তারাও তাদের প্রতি অভিনন্দন এবং লাল সালাম, তারাও এই খেলায় অংশগ্রহণ করেছে। খেলাতে সবাই জয়লাভ করবে না, একটি দল জয়লাভ করবে, বাকি দল রানার্স আপ হবে, অন্য থার্ড ফোর্থ এরকম হবে। তো তবে এই মুহূর্তে খেলা অংশগ্রহণ করতে পারাটা এবং ঈদের মধ্যে ছুটিতে আসা এখানকার কোমলমতি যারা অনেক কম বয়সী শিক্ষার্থীরা, অনেক শিক্ষার্থী আছে, তারা এই যে আমাদেরকে একটা চমৎকার খেলা উপহার দিয়েছে, তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা, ধন্যবাদ। এবং আমি কথা বাড়াবো না, আমাদের আজানের সময় চলে আসছে। আমি তাদের আগামী দিনে আরো ভালো করবে এবং এই এলাকার উন্নয়নের জন্য তারা ভূমিকা রাখবে এবং তারা খেলাধুলার মাধ্যমে মানসিক বিকাশ ঘটবে, লেখাপড়ার পাশাপাশি বাড়তি তারা খেলাধুলা করে নিজের স্বাস্থ্যের সমৃদ্ধ করবে এবং অবশ্যই সমাজের এই যে মনির কাজী সাহেব বলেছেন, মাদক থেকে দূরে রাখবে, নেশা থেকে তাদের দূরে রাখবে। আমরা আশা করি আজকে যারা খেলা অংশগ্রহণ করেছে তারাই আগামী দিনে নেতৃত্ব দেবে। আজকে আমরা যারা এখানে বসে আছি তারা অনেকে বৃদ্ধ হয়ে যাচ্ছি। আগামী দিনে আপনারাই এই এলাকায় অনেক নেতৃত্ব দেবেন, অনেক দায়িত্ব পালন করবেন, অনেক ভূমিকা রাখবেন সমাজ গঠনে, সমাজ উন্নয়নে। আপনাদের এই যে মানসিকতা, এই খেলাধুলার মাধ্যমে আগামী দিনে আপনাদের সমাজ গঠনে ভূমিকা রাখার জন্য অনুরোধ করছি। আমরা সবাই মিলে সমাজে ভালো কিছু করব, সমাজের সবাই উন্নয়নের জন্য ভূমিকা রাখবো। শিক্ষার পাশাপাশি অন্যান্য যে উন্নয়ন প্রয়োজন আছে, স্বাস্থ্য এবং আমাদের আর্থসামাজিক উন্নয়নের জন্য ভূমিকা রাখবো। এই জন্য আমি সবার প্রতি অনুরোধ জানাচ্ছি, আমরা আবার দেখা হবে ইনশাল্লাহ। আজকে এই কথা বলে আমি আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। এবং আমাকে এই মাঠে আজকে আমন্ত্রণ জানানোর জন্য আমি আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আবার বলছি, ঈদের আজকে এই দিনে সবাই ভালো থাকুন, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মাননীয় অতিথিবৃন্দ।